আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হচ্ছে, আপনাদের সামনে আমি একটি পোস্ট ওপেন করছি। দেখেন এখানে একটা বাটন দেওয়া রয়েছে, এই বাটনটি আপনি কিভাবে বানাবেন এবং এই বাটনটি কিভাবে তৈরি করবেন সে বিষয়ে আলোচনা করব। তো কাতারের রাজধানীর নাম এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই পোস্টে আপনার ওপেন হয়ে যাচ্ছে। তো সেম কাজটি আপনি কিভাবে করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন কিভাবে এই কাজটি করবেন সেটা করার জন্য আপনাকে একটি কোডিং করতে হবে, যে কোডটা আমি Description বক্সে দিয়ে দিব। ওই কোডটি আপনি কপি করবেন এবং আপনার এডিট আর্টিকেল যেখানে লেখেন ব্লগারে ওপেন করে নেবেন এবং এডিট এডিট অপশানে যাবেন। তারপরে যদি দেখেন এখানে এখানে ক্লিক করবেন, তারপরে এডিট এইচটিএমএল ভিউ এখানে, তারপরে এখানে ফাঁকা একটা জায়গায় একটা ক্লিক করবেন এবং কন্ট্রোল এফ দিবেন। তারপরে সর্বপ্রথম দেখেন পি আছে, এখানে একটা ক্লিক করবেন এবং ইন্টার দিবেন। দেওয়ার পরে উপরে ফাঁকা হয়ে যাবে, এখানে ওই কোডটি বসাতে হবে আপনাকে, যে এই কোডটি। তারপরে এখানে আপনার লিঙ্ক এবং এখানে বিস্তারিত জানতে এখানে চাপুন, চাপ দিন, এখানে আপনার পোস্টের লিঙ্ক দিবেন। তো আমি এই লিঙ্ক এই লিঙ্কটি দিয়ে দেখাবো আপনাকে। প্রথমে আপনি লিঙ্কটি কপি করবেন, কপি লিঙ্ক অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। তারপর পোস্টটি এডিট আইকনে ক্লিক করবেন, যতটুকু আপনি দিতে যাচ্ছেন এতটুকু কপি করবেন। কপি করার পরে আবার এডিটে যাবেন, তারপরে বিস্তারিত জানতে ক্লিক এখানে চাপ দিন, এই পর্যন্ত সিলেক্ট করে জাস্ট ওটা পেস্ট করে দিবেন। এখানে লিঙ্কটি কপি করবেন, যে পোস্টটা আপনি দিতে যাচ্ছেন ওই পোস্টের লিঙ্কটি এ পর্যন্ত। দেখেন এখানে চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্ন যেটা, এটা যাতে মুছে না যায় এটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর উইন্ডোজ ভি চাপ দিয়ে এখানে আপনার লিঙ্কটি পেস্ট করে দিবেন। তারপরে যদি আপনি পাবলিশ করেন তাহলে ওটা শো করবে। তো আপনার সামনে কীরকম ইন্টারফেস শো করবে একটু আমি কম্পোজ ভিয়ে ক্লিক করি, তারপরে দেখেন এটা আপনার সামনে শো করছে। তো এখানে তো ভালো লাগবে না, তো ভালো লাগার জন্য আপনাকে এখানে একটা ব্যাক স্পেস ক্লিক করতে হবে এবং এটা সিলেক্ট করার পরে আপনাকে এই যে এখানে একটা মোর অপশান আছে, এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে একটা ক্লিক করবেন।
তারপরে জাস্টিফাইয়ে ক্লিক করে লেখাটি সমান করে নেবেন। দেখেন এখন অনেক সুন্দর লাগছে। তো কিভাবে আশা করতেছি কিভাবে এই বাটন তৈরি করবেন সে বিষয়টা বুঝতে পারছেন। তো এখন যেটা করবেন, পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার সাথে সাথে আপনার এই বাটনটি কাজ করা শুরু হয়ে যাবে। তারপরে দেখেন এখানে আমি যদি আরেকটি পোস্ট ওপেন করি, আরেকটি পোস্ট যদি আমি ওপেন করি তাহলে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেগুলো অপশন আপনি কিভাবে করবেন সে বিষয়টা দেখাবো আপনাদের সামনে। এখানে দেখেন লিঙ্ক করা আছে, এগুলা লিঙ্ক করলে আপনার সুবিধা আছে অনেক। দেখেন তুরস্ক ভিসার দাম কত, এখানে যদি আমি ক্লিক করি তাহলে ওই প্যারাতে ওই অংশতে নিয়ে যাচ্ছে। এরকম অপশান কিভাবে করবেন এগুলো বিষয়ে আপনাদের এগুলো বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন কিভাবে আরও পড়ুন অপশান আছে এগুলো করবেন। যে আরও পড়ুন, এখানে স্টাইল আছে এবং লিঙ্ক আছে, এগুলো কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম একটি আরও পড়ুন কিভাবে বাটন বানাবেন সে বিষয়টা আপনাদের দেখাবো। আরও পূরণ করার জন্য আপনাকে আপনার এডিটে যেতে হবে, তারপরে এখানে একটা আরও পড়ুন সেকশন ওপেন করতে হবে। তো এখানে যেমন আপনি যদি এখানে আরও পূরণ দিতে চান তাহলে এখানে দিতে পারেন। সো আমি একটা এখানে আরও পূরণ অপশনটি বসিয়ে দিব। দেখেন এখানে আরও পূরণ লেখার পরে আপনার এখানে একটি লিঙ্ক বসাতে হবে। আর পূরণ দেওয়ার পরে আপনার এখানে এই চিহ্নটি দিয়ে দিবেন যাতে সুবিধা হয় আপনার। তারপর যে পোস্টটি আপনি এখানে দিতে যাচ্ছেন সে পোস্টটি অবশ্যই দিবেন, যেহেতু রেট টাকার রেট নিয়ে সেজন্য আমি টাকার রেটে ক্যাটাগরিতে ঢুকবো। তারপরে যদি আমি এই লিঙ্কটি দিতে চাই এবং এটার টাইটেলটা কপি করে নেব, তো আপনি কপি করে নেবেন। জাস্ট কপি করার পরে এখানে যাবেন, আবারও পেস্ট করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন এখানে লিঙ্ক অপশান, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উইন্ডোজ ভি ক্লিক করবেন, এই লিঙ্কটি পেস্ট করে দিবেন।
তারপরে অ্যাপ্লাই ক্লিক করবেন, লিঙ্কটি হয়ে গেছে। দেখেন এখন আপনার কাজ করবে, লিঙ্কে ক্লিক করে এই পোস্টে নিয়ে যাবে, কিন্তু আপনার সামনে এরকম একটি অপশন আসবে না যেটা আপনাকে দেখালাম আমি। দেখেন এখানে একটা স্টাইল হয়েছে যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এটা করতে পারবেন না আপনার। এটা করার জন্য আপনাকে একটা কোডিং করা লাগবে। কোডিং করার জন্য আপনার আমার Description বক্সে এই কোড থাকবে, এই কোডটি আপনি কপি করে নেবেন। দেখেন ক্লাস, এই কোডটি কপি করবেন। কপি করার পর আপনার ওখানে আবার যেতে হবে, তারপরে এডিটে যেতে হবে, এইচটিএমএল ভিউজ এখানে যাবেন, ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন, কন্ট্রোল এফ ক্লিক করবেন, কন্ট্রোল ভি দিয়ে, ও সরি, এখানে আপনার আরও পড়ুন লিখে সার্চ করতে হবে। কম্পোজ ভিতে যাবেন, এই যে আরও পড়ুন একটা কপি করবেন। কপি করার পর আপনাকে এইচটিএমএল ভিউজ এখানে যেতে হবে, কন্ট্রোল এফ দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে সার্চ করতে হবে এবং এটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে আপনার দেখেন হলুদ একটা চিহ্ন থাকবে, এই সোজা নিয়ে যাবেন। জাস্ট মাউস পেজটা নিয়ে যাওয়ার পরে এই যে পি ট্যাগ, এই পি ট্যাগের মধ্যে আপনাকে বসাতে হবে। এটা বসানোর জন্য একটা স্পেস দিবেন এবং উইন্ডোজ ভি দিয়ে এই লেখাটি এখানে পেস্ট করবেন। এই কপি এটা কপি করে আমার Description Description বক্স থেকে কপি করে এটা বসাবেন, তারপরে পাবলিকে পাবলিশ করে দিবেন। তো আমি পাবলিশ করতেছি না এখন বর্তমান। তো বন্ধুরা আশা করতেছি কিভাবে আরও পড়ুন সেকশনটি ওপেন করবেন এবং স্টাইল করবেন সে বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।